নমস্কার বন্ধুরা, More styling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর ধুতি প্যান্ট ও এর সাথে উপরে একটা টপ শেয়ার করব, ফুল কাটিং স্টিচিংয়ের ভিডিওটা। তো যারা যারা আমার ভিডিওটি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো দেখুন, এখানে আমি সতেরো ইঞ্চি লম্বা, সতেরো ইঞ্চি চওড়া দুটো কাপড় নিয়ে নিয়েছি। এরকমভাবে দেখুন কোনাকুনি আমি এরকম মিলিয়ে দিলাম কাপড়টাকে একবার ভাঁজ করে। যেদিকটা খোলা দিক আছে সেদিকে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিলাম আসনের জন্য, আর ওপর থেকে দেড় ইঞ্চি ছেড়ে দিয়ে বেল্টের জন্য সাড়ে ছয় ইঞ্চিতে আসনের জন্য এভাবে দাগটা দিয়ে একটা শেপ দিয়ে দিলাম। আর এই কোনার দিকে এক ইঞ্চিতে একটা দাগ দিতে হবে, এটা সব ক্ষেত্রেই দিতে হবে, আর এটা কম্পালসারি। আর এই নিচের দিক থেকে দেখুন আমি সাড়ে চার ইঞ্চিতে সরি চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। আপনারা এই দাগটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে হাফ ইঞ্চি মতন কাটবো, যেখানটা আমি চার ইঞ্চি দাগটা দিলাম, এই যে এখানটায় দেখুন চার ইঞ্চি দাগটা দিলাম, এখানে আমি হাফ ইঞ্চি মতন একটু একটু কাট লাগিয়ে দিলাম। আর এই আসনের দিকটা কেটে দেবো, আর এই এক ইঞ্চির এখানটা একটু কেটে দিলাম। তো আমার এখানে ফুল কাটিং কমপ্লিট, আর এখানটা কুচি হবে। তো দেখুন আমি দুটো সাইডের পায়ে প্যান্টের পাটাকে আমি দুটো দিকে রেখে আপনাদের দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। এবার আমার ও প্যান্টের কাটিংটা কমপ্লিট। ওপরে আমি বেল্টটা কাটিং করে নেব। তার জন্য দেখুন আমি এখানে তেরো ইঞ্চি চওড়া একটা বেল্ট নিয়ে, লম্বা একটা বেল্ট নিয়ে নিয়েছি, চওড়া আছে এটা আড়াই ইঞ্চি। তো দেখুন আমি কুচি দিয়ে আমি রেডি করে নিয়েছি পা দুটোকে, দেখতে পাচ্ছেন আমি কুচি দিয়ে পুরোটা রেডি করে নিয়েছি। এবার আমি আসন দুটো জয়েন করব। তো সোজা দিকটা সোজা দিকের সাথে রেখে এভাবে দুদিকেই আসনটা সেলাই করে দেবো। দেখুন এভাবে এভাবে কিন্তু সেলাই করে দেবো। তো চলুন সেলাইটা করা যাক। আর এখানে হাফ ইঞ্চির বেশি কিন্তু আপনারা সেলাই মার্জিন রাখবেন না, আর অবশ্যই ডবল সেলাই দিয়ে নেবেন। আমি অফ ক্যামেরা ডবল সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন আমার দুটো দিকে কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন দুটো দিকে আমার কমপ্লিট হয়ে গেছে আসনটা জয়েন করা। এবার আমি বেল্টটা লাগিয়ে নেব। তো দেখুন বেল্টে যেহেতু আমি দুটো টুকরো নিয়েছিলাম তেরো ইঞ্চির, তো ফার্স্টে আমি এভাবে সোজা দিকটা সোজা দিকের সাথে রেখে জয়েন্ট করে নেব ফার্স্টে। দেখুন এভাবে জয়েন্ট করে নিলাম, নিয়ে কিন্তু একটা বেল্ট রেডি করে নিলাম। তো এটাকে আবার আমি মাঝখান থেকে একবার ভাঁজ করেই রেখেছি, রেখে আমি ফার্স্টে কোমরটা মেপে নেব। দেখুন আমার কোমরটা মেপে নিয়েছি। আর এই যে দাগ সেলাই করেছিলাম সেই সেলাই থেকে কিন্তু ধরবো, ধরে বারো ইঞ্চিতে একটা দাগ দেবো। আমার কোমর যেহেতু বারো ইঞ্চি ছিল তো আমি বারো ইঞ্চিতে দাগ দিয়েছি, আর ওই দাগের ওপর থেকেই কিন্তু এভাবে সেলাইটা করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের একদম প্রপার কোমরের মাপে বেল্টটা রেডি হয়ে যাবে। দেখুন এভাবে একটা বেল্ট রেডি হয়ে গেল। এবার এটাকে জয়েন্ট করব।
তো দেখুন প্যান্টের উল্টো দিকটা নিলাম আর বেল্টের সোজা দিকটা নিলাম। দেখুন এভাবে সোজা দিকটা নিলাম, আর যেখানে জয়েন্টে সেলাই ছিল কাপড় দুটোকে দুদিকে কিন্তু এভাবে সরিয়ে দিলাম। দিয়ে এবার সেলাইটা করে নেবো পুরোটা ঘুরিয়ে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটি দেখে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর পারলে একটা শেয়ার করে দেবেন। আর কোথাও কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবার দেখুন একবার ফোল্ড করে নিলাম, নিয়ে এভাবে সেলাইয়ের উপর বসিয়ে সেলাই করে দেবো। দেখুন একবার ফোল্ড করে নিলাম, নিয়ে এভাবে সেলাইয়ের উপর বসিয়ে সেলাই করে দেবো। আমি একটু এলাস্টিকটা মেপে নিলাম, আপনারা অবশ্যই এলাস্টিকটা মেপে নেবেন। এলাস্টিকটা পাস করার জায়গা আছে, জায়গা থাকা দরকার অবশ্যই। এবার দেখুন পুরো ঘুরিয়ে আমি কিন্তু কোমরটায় সেলাইটা করে নেব। একদম যেখানে সেলাই করেছিলাম তার উপরেই কিন্তু বসাবো। আর দেখুন এখানে আমি দুই ইঞ্চি মতন সেলাই ফাঁকা জায়গা ফাঁকা রাখছি, এখান থেকে আমার এলাস্টিকটা পাস করাতে হবে সেই কারণে। দেখুন এখান থেকে কিন্তু ফাঁকা রেখেছি, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেলটা রেডি হয়ে গেছে পুরোটা। এবার আমি এলাস্টিকটা নিয়ে নিয়েছি। এলাস্টিকটার মাপ আপনাদের বলে দিচ্ছি পনেরো ইঞ্চি। আমার এখানে কোমর ছিল কুড়ি ইঞ্চি, আমি পনেরো ইঞ্চির এলাস্টিকটা নিয়েছি। আপনাদের যা কোমর থাকবে তার থেকে পাঁচ ইঞ্চি মাইনাস করে দেবেন। এবার দেখুন একটা সেফটি পিনের মাধ্যমে এলাস্টিকটা এভাবে পরিয়ে নিলাম, নিয়ে মানে এলাস্টিকের মুখ দুটোকে সোজা করে ধরে একসাথে ধরে এভাবে সেলাইটা করে দিলাম। দিয়ে একটু কিন্তু এলাস্টিকটা ধরে এরকম টান দিলেই কিন্তু একদম কোমরের সাথে সেট হয়ে যাবে। এবার যে ফাঁকা অংশটা আছে সেখানটা আমি সেলাই করে নেব। দেখুন এভাবে কিন্তু আমি যে ফাঁকা অংশটা ছিল সেখানটা আমি সেলাই করে নিলাম। এবার একটুখানি ধরে একটু টানলেই কিন্তু আমার এলাস্টিকটা একদম সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার পুরো কোমর এলাস্টিকটা কিন্তু সেট হয়ে গেছে। এবার এই যে আমি কাট লাগিয়েছিলাম হাফ ইঞ্চি মতন, সেইখান থেকে কিন্তু ধরে এভাবে ডবল ফোল্ড করে সেলাই করতে হবে ফার্স্টে আমাদের। এটা আর কি মুহুরি যেটা, সেটাকে ফার্স্টে এরকম ডবল ফোল্ড করে সেলাই করে দেবো। যত অবধি আমরা হাফ ইঞ্চি কাট লাগিয়েছিলাম চার ইঞ্চি অবধি, সেই অবধি কিন্তু এই সেলাইটা হবে। দেখুন এভাবে কিন্তু সেলাইটা করে দিলাম। এবার সেমভাবে এদিকটাও আমি করে নেব। তো দুটো দিকে আমি কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমাদের শুধু জয়েন্ট করলেই হয়ে যাবে। দেখুন এভাবে কিন্তু শুধু জয়েন্ট করলেই আমাদের কমপ্লিট প্যান্টটা। আর যেখানটা আসনের জয়েন্টটা আছে সেখানটা অবশ্যই মানে এদিক ওদিক যাতে না হয়ে যায়, একদম যেন দুটো আসনের সেলাই যাতে একই জায়গায় থাকে সেটা একটু দেখে নেবেন অবশ্যই।
দেখুন এভাবে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে আমি কিন্তু পুরো সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে কিন্তু আমি পুরো সেলাইটা করে নিয়েছি আর আমার প্যান্টটা কিন্তু এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এবার আমি আপনাদের সাথে এর ওপরে যে টপটা বানিয়েছিলাম সেটা শেয়ার করছি। তো দেখুন টপের লুকটা কিছুটা এরকম ছিল, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর লাগছে। আর একটা লাল সরু লেস দিয়ে এটাকে হাইলাইট করেছি, যেহেতু এখানে লাল লাল ফুল দেওয়া আছে সেজন্য। আর দেখুন আমি প্যান্টের কাপড়টা দিয়ে গলায় একটা বুকের কাছে ভি ডিজাইন করেছি আর একটা বেল্ট করে দিয়েছি। তো কাটিংটা শুরু করা যাক। দেখুন আমি এখানে কিন্তু ডবল চার ভাঁজে কাপড়টাকে রেখে দিয়েছি, দুটো পার্ট আমি একসাথে কাটিং করব সে কারণে। এখানে আমি ফুল লেন্থটা নিয়ে নিলাম আর এখান থেকে সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম পুটের মাপ আর সাড়ে তিন ইঞ্চি নিয়ে নিলাম আর্মহোলের মাপ। এবার আমি এখান থেকে ছাতির মাপটা নিয়ে নেব। ছাতি চার ভাগের এক ভাগ নিয়ে নিলাম সাড়ে চার, দুই ইঞ্চি এক্সট্রা নিলাম লুজিংয়ের জন্য, আর কোমরে সাত ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা লুজিং সমেত সাত ইঞ্চি নিয়ে নিলাম। কোমরটা যেহেতু ঢিলা থাকবে, কোমরে একটা বেল্ট ইউজ হবে সে কারণে কোমরটা ঢিলাই থাকবে। এবার দেখুন এখান থেকে আমি ব্যাক লাইনটা আমার একটু ব্যাকা হয়ে গেছিলো বলে একটু মেপে একটু সোজা করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি আর্মহোলের শেপটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমি ওপরে কাঁধে এক্সট্রা করে বেল্ট লাগাবো, তাই জন্য আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আর এইভাবে কিন্তু আমি কাটিংটা করে নেব। দেখুন কিভাবে আমি কাটিংটা করছি। দেখুন এভাবে কিন্তু আমি কাটিংটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এর ওপর থেকে কিন্তু আমাদের আড়াই ইঞ্চির একটা বেল্ট জয়েন্ট হবে, মানে হাতা বলতে পারেন বা কাঁধ বলতে পারেন, সেটা কিন্তু আমার জয়েন্ট হবে। আর এটা ব্যাক পার্ট, তো আমি ব্যাক পার্টে একটা বোতাম লাগাবো, তার জন্য একটু হালকা করে কেটে নিচ্ছি। দেখুন আড়াই ইঞ্চির মতন একটু কাট লাগিয়ে দিলাম। আর এটা ফ্রন্ট পার্ট, তো ফ্রন্ট পার্টেও দেখুন আমি ভি শেপ দেওয়ার জন্য দুই দুই ইঞ্চি দু সুতে একটা দাগ দিয়ে দিলাম এভাবে। আর এই কোণার থেকে এরকম ভি শেপ করে আমি কিন্তু দাগটাকে মিলিয়ে দেবো। দেখুন এরকম ভি শেপ করে কিন্তু দাগটাকে মিলিয়ে দিয়েছি। দেখুন এরকম কিন্তু একটা ভি শেপ হয়ে গেছে মিডিলে। এখানে আমি প্যান্টের কাপড়টা দিয়ে ডিজাইন করে দেবো। তো দেখুন এখানে আমি প্যান্টের কাপড়টা বসিয়ে নিয়েছি, নিয়ে তার উপরে কিন্তু আমি ওপরের জামার যে কাপড়টা সেটাকে আমি বসিয়ে নিয়েছি। নিয়ে এভাবে একবার ফোল্ড করে নেব, একবার ফোল্ড করে একটা সেলাই করে নেব ফার্স্টে। সেমভাবে এদিকটাও আমি একবার ফোল্ড করে সেলাই করে নেব।
তো দেখুন আমি দুটো দিক সেলাই করে নিয়েছি। এবার আমি প্যান্টের কাপড়ের ওপর এভাবে ভি শেপেই কিন্তু বসিয়ে দেবো, যেমনভাবে কাটিং করেছিলাম ঠিক তেমনভাবে বসিয়ে দেবো। আর এই যে দুটো হাতার কাপড় কেটে নিয়েছি, এই দুটোকে কিন্তু লাগিয়ে দেবো ওপরে। তো ফার্স্টে আমি হাতা দুটোকে রেডি করে নিচ্ছি। তো দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছিলাম, সেটাকে এভাবে মাঝখান থেকে ফোল্ড করে একটা সেলাই করে নিচ্ছি ফার্স্টে। এবার এটাকে উল্টে নেব। একটা পেন বা মোটা সুইয়ের মাধ্যমে আপনারা এভাবে উল্টে নিতে পারেন। তো দেখুন এভাবে উল্টে নিলাম, নিয়ে এর উপর থেকে আয়রন করে দিলে কিন্তু সেট হয়ে যাবে। আমি এর দু সাইডে দুটো চাপ সেলাই দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রেও কিন্তু এটা সেলাই হয়ে যাবে। তো দেখুন এভাবে কিন্তু রেডি করে নিচ্ছি, সেমভাবে এটাও রেডি করে নেব। দুটো হাতায় আমি কিন্তু এখানে রেডি করে নিয়েছি। আর দেখুন এটাকেও আমি ঠিকঠাক প্রপারলি বসিয়ে দিলাম, দিয়ে আমি পিন দিয়ে সেট করে নিয়েছি। এবার দেখুন লাই মানে নিচের প্যান্টের কাপড়ের সাথে ওপরের টপ পার্টের যে কাপড়টা হবে সেটাকে আমি এরকমভাবে জয়েন্ট করে নিচ্ছি। আপনারা দেখে আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করছি। একদম ধার বরাবর দুসুত গ্যাপ রেখে আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এভাবে আমি পুরো সেলাইটা করে নিয়েছি আর পিনগুলো আমি খুলে দিলাম। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেগুলোকে আমি এভাবে কেটে বাদ দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু কেটে ফিনিশিং করে নিয়েছি। আর এখানে এবার হাতাগুলো লাগাবো। তার জন্য দেখুন মিডিলে একটা দাগ দেওয়া আছে, তার থেকে আমি আড়াই ইঞ্চি দূরে একটা দাগ দিলাম, এদিক থেকেও আড়াই ইঞ্চি দূরে একটা দাগ দিলাম। দিয়ে হাতাগুলোকে দেখুন এভাবে উল্টে রাখবো এর ওপর, যেখানে আমি আড়াই ইঞ্চি দাগটা দিয়েছিলাম সেখানেই কিন্তু হাতাগুলোকে বসাবো। আরও একবার মেপে নিলাম ঠিকঠাক আছে কিনা, অবশ্যই আপনারা বারবার মেপে নেবেন ঠিকঠাক আছে কিনা। তো দেখুন আমি কিন্তু একদম প্রপারলি ভালো করে মেপে নিয়ে দাগগুলো দিয়ে আমি কিন্তু হাতাগুলো বসিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এর উপর থেকে এবার ফিনিশিংয়ের জন্য আমি পট্টি লাগিয়ে দেবো। তো এক ইঞ্চি চওড়া একটা লম্বা পট্টি কেটে নিয়েছি। তো ফার্স্টে এটাকে উল্টো মানে সোজা দিকে রেখে আমি সেলাই করে নিলাম একবার, তারপর আমি ওর উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো। দেখুন পট্টির কাপড়টাকে এভাবে খুলে নিয়ে আমি কিন্তু একটা চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাইটা কিন্তু পট্টির কাপড়ের ওপরেই দিতে হবে। আর তারপর এভাবে ব্যাক সাইডে ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। দেখুন এভাবে ব্যাক সাইডে ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি ওপর থেকে।
তাহলেই কিন্তু আমার এই ওপরের ফ্রন্ট পার্টটা আমার কিন্তু রেডি হয়ে যাবে। দেখুন এভাবে কিন্তু আমি ফ্রন্ট পার্টটাকে রেডি করেছি। আর এখানে একটা রেড কালারের সরু পাইপিং দিয়ে আমি এটাকে হাইলাইট করব। তো দেখুন এখানে কিন্তু আমি এরকম সেম ভি শেপ করেই কিন্তু আমি এই সরু পাইপিংটা ইউজ করছি। আপনারা চাইলে এখানে পাইপ সরু এই লেসটা ইউজ করতেও পারেন, আবার নাও করতে পারেন, বা এর পরিবর্তে অন্য যে কোনো আপনাদের পছন্দ মতন লেস ইউজ করতে পারেন। তো দেখুন লেসটা লাগানোর পর কিন্তু ড্রেসটার লুকটা একটু চেঞ্জ হয়ে গেল। তো দেখুন আমি পুরোটাই কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার আমি ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি। ব্যাক পার্টে এরকম একটা ছোট্ট মতন একটা পট্টি কেটে নিয়েছি, যেটা দিয়ে আমি এই গলার এখানে যে কাটটা লাগিয়েছিলাম সেটাকে ফিনিশিং করব সে কারণে। তো দেখুন আমি সোজা দিকে রেখে এভাবে যেমনভাবে আমি গলার কাটটা লাগিয়েছিলাম সেইভাবেই কিন্তু সেলাইটা করে নিয়েছি। আর এবার মিডিল থেকে আবারও একটু কেটে নিলাম, নিয়ে মানে ব্যাক সাইডে উল্টে নিয়ে উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখুন আমি ফ্রন্ট পার্টের ওপর ব্যাক পার্টটাকে বসিয়ে নিলাম, নিয়ে আমি হাতা দুটোকে লাগাবো। তার জন্য এখানে আমি চক দিয়ে ফার্স্টে দাগ দিয়ে নেব। দেখুন এভাবে কিন্তু চক দিয়ে ফার্স্টে দাগ দিয়ে নিলাম, কোথায় আমার হাতা দুটো বসবে সেখানে। তো এইভাবে কিন্তু আমার হাতা দুটো বসবে। তো তার জন্য দেখুন আমি কিন্তু সেম জায়গায় আমি বসিয়ে সেলাইটা করে নেব। একটা কাঁচা সেলাই দিয়ে নিচ্ছি, পরে আমি যখন এখানে পট্টি লাগিয়ে ফিনিশিং করব তখন কিন্তু আমি পাকা সেলাইটা দিয়ে নেব। দেখুন এভাবে একটু জয়েন্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার আমি এখানে পট্টি লাগিয়ে ফিনিশিং করব। তো যেমনভাবে আমি ফ্রন্ট পার্টে পট্টি লাগিয়ে ফিনিশিং করেছিলাম সেম সেমভাবেই কিন্তু আমি এখানে করব। তো দেখুন দুটো দিকেই আমি লাগিয়ে দিচ্ছি সেমভাবে। ফার্স্টে সোজা দিকে লাগিয়ে সেলাই করে নিয়েছিলাম, তারপরে ব্যাক সাইডে উল্টে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম ডাবল ফোল্ড করে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যাক সাইডটাও রেডি। পেছনে যেখানটা আমি কাট লাগিয়েছিলাম ওখানে একটা বোতাম আর একটা লুপ লাগিয়ে দেবো, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। আর দেখুন এভাবে দুটো সাইডকে আমি জয়েন্ট করে নেব। তো এটা কিন্তু সোজা দিকের সোজা দিক সোজা দিক দিয়েই আমি কিন্তু জয়েন্টটা করছি। যখন আমি ফিটিংসের সেলাইটা দেব উল্টো দিক থেকে, মানে ভেতর দিক থেকে, তখন কিন্তু এটা আন্ডারগ্রাউন্ড সেলাইয়ের মতন হয়ে যাবে।
তো দেখুন এভাবে রেডি করে নিয়েছি। এবার এই নিচের ঘেরটাকে আমি রেডি করে নেব। তো দেখুন নিচের ঘেরের জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো এটার আমি লম্বাটা আপনাদেরকে মেপে বলে দিচ্ছি, সতেরো ইঞ্চি লম্বা আছে। তো এখানে দুটো কাপড় আছে কিন্তু ডাবল ফোল্ড করা, একটা সামনের পার্ট একটা পেছন পার্ট। তো দেখুন একটা পার্ট আমি ফার্স্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা দিক এভাবে ডাবল ফোল্ড করে সেলাই করে নেব আমরা। দেখুন একটা দিকে এভাবে ডাবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি, আর একটা দিকে এরকম ছোট ছোট করে কুচি দিয়ে দেবো। তো ফার্স্টে আমি দু ইঞ্চি মতন কাপড় ছেড়ে দেবো, দিয়ে তারপর থেকে কিন্তু কুচিগুলো দেবো। যেহেতু দুই ইঞ্চি আমার সেলাই মার্জিনে চলে যাবে সেজন্য। দেখুন এভাবে কিন্তু আমি পুরোটা কুচি দিয়ে রেডি করে নিয়েছি, দুটো পার্টই রেডি করে নিয়েছি, একটা সামনের পার্ট একটা পেছনের পার্ট। তো দেখুন আমি সামনের পার্টে এভাবে জয়েন্ট করব কোমরের দিকে। তো দেখুন আমি টপটাকে সোজা করে রেখেছি, মানে দুটো সোজা দিক সোজা দিকের সাথে রাখবো টপের আর নিচের ঘেরের পার্টটা। তো দেখুন এভাবে সোজা দিকটা সোজা দিকের সাথে রেখে আমি কিন্তু পুরোটা সেলাই করে নেব কোমরের দিকে, আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দেখুন এভাবে কিন্তু আমি জয়েন্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। সেমভাবে আমি ব্যাক পার্টটাও রেডি করে নেব। তো দেখুন আমি অফ ক্যামেরায় ব্যাক পার্টটাও আমি লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো পার্টই আমি লাগিয়ে নিয়েছি। এবার উল্টে নেব, নিয়ে আমি কিন্তু ফিটিংসের সেলাইটা এখানে দেব। দেখুন এবার কিন্তু আমি ফিটিংসের সেলাইটা দিয়ে নেব। তো ফিটিংসের সেলাইটাও আমি দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর দেখতে কিছুটা এরকম লাগছে। দেখুন ফিটিংসের সেলাইটা দিয়ে নিয়েছি, আর কোমরটা দেখতেই পাচ্ছেন অনেকটা ঢিলা আছে। তো এখানে আমি বেল্ট লাগাবো, তার জন্য দেখুন ফার্স্টে আমি লুপগুলো রেডি করে নিচ্ছি। এভাবে দেখুন কাপড়টাকে আমি ডবল ভাঁজ করলাম, তারপরে আমি মিডিল থেকে আর একবার ভাঁজ করলাম, করে এভাবে আমি কিন্তু লুপ দুটোকে রেডি করে নেব। তো দেখুন আমি দুটো লুপ এখানে রেডি করে নিয়েছি। তো এর দেখুন আমি লম্বাটা আপনাদেরকে মেপে দেখিয়ে দিচ্ছি, সাড়ে তিন ইঞ্চি লম্বা আছে। আর দুদিক থেকে এভাবে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে একটু ফোল্ড করে একটা করে কাঁচা সেলাই লাগিয়ে দিচ্ছি। দেখুন দুদিক থেকে এভাবে অল্প অল্প করে ফোল্ড করে কাঁচা সেলাই লাগিয়ে দিয়েছি। আর যেখানটা আমাদের জয়েন্ট ছিল সেখানটা কিন্তু এভাবে সেলাই করে দেবো। তো দেখুন তার জন্য আমি একটা পিন দিয়ে ফার্স্টে সেট করে নিয়েছি। স্কার্টের পার্টে লাগানোর কোনো প্রয়োজন নেই, ওপরে যে টপ পার্টটা আছে সেখানটা লাগালেই হবে। তো দেখুন এভাবে ফার্স্টে আমি পিন দিয়ে সেট করে নিয়েছি যাতে সরে না যায়। এবার দেখুন ওই যেখানটা আমি কাঁচা সেলাই লাগিয়েছিলাম তার ওপরেই কিন্তু এই সেলাইগুলো করে দেবো। দুবার তিনবার করে একটু সেলাই করে দেবো যাতে খুলে না যায়।
তো দেখুন এভাবে কিন্তু আমি লাগিয়ে নিয়েছি, আর যে এক্সট্রা সুতোগুলো আছে সেগুলোকে কেটে এভাবে বাদ দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি পুরোটা লাগিয়ে নিয়েছি লুপগুলোকে। দেখুন সেমভাবে আমি অপোজিটটাও লাগিয়ে নেবো। আর মিডিলে হালকা একটু মানে ফোলা মতন রেখেছি, মানে একটু লুজ রেখেছি যাতে ওখান থেকে বেল্টগুলো পাস করাতে সুবিধা হয়। এবার আমি দুটোকে লাগিয়ে নেওয়ার পর বেল্টটাকে রেডি করে নেব। এখানে দেখুন আড়াই ইঞ্চি চওড়া আর লম্বায় দেখুন চোদ্দো ইঞ্চি লম্বা একটা কাপড় নিয়ে নিয়েছি। এটা কিন্তু ডাবল ফোল্ড করা ছিল। তো ফার্স্টে দেখুন এভাবে একবার ভাঁজ করে নিয়ে সেলাই করে দেবো পুরোটা। দেওয়ার পর আমি কিন্তু উল্টে নেব। উল্টে নিলে কিন্তু সোজা দিকটা বেরিয়ে আসবে। তো দেখুন এভাবে দুশুত বরাবর কাপড় ছেড়ে পুরোটা সেলাই করে নেব বেলটা। তো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এবার একটা শুয়ে মোটা সুই বা পেনের মাধ্যমে এভাবে কিন্তু উল্টে নেব কাপড়টাকে, বেলটাকে উল্টে নেব, তাহলে কিন্তু আমার সোজা দিকটা বেরিয়ে আসবে। দেখুন এভাবে সোজা দিকটা বার করে নিয়েছি, আর ওর ওপর থেকে দুদিকে দুটো চাপ সেলাই লাগিয়ে দিয়েছি। দেওয়ার পর কিন্তু বেল্টের লুকটা কিছুটা এরকম লাগছে। বেল্টটা আমি ড্রেসটাই পরিয়েও দিয়েছি। আপনাদের কেমন লাগছে ড্রেসটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি যারা যারা আমার সাবস্ক্রাইব করেনি এখনও তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। তো আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।